আমরা রাজনীতি করি, স্বাভাবিকভাবেই আমাদেরকে কিছু কথা বলতে হয়। আমার পূর্বে যিনি কথা বলেছেন মহারাজ, আসলে আমি এই কথাটি বলতে চেয়েছিলাম। আমরা তো বর্তমানে কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ বা সফল ব্যবসায়ী হতে চায়, কেউ বা সরকার গঠন করতে চায়, কেউ বা বিরোধী দলে যেতে চায়, কেউ বা এমপি মন্ত্রী হতে চায়। প্রশ্ন হচ্ছে আমরা কজন মানুষ হতে চাই? যদি মনে করি আমরা সকলে মানুষ হতে পারবো এবং মানুষ হওয়ার চেষ্টাটা যদি আমরা জারি রাখতে পারি, আমি মনে করি সমাজের সংকট অনেকাংশে কেটে যাবে। আপনারা আমার কথা বলেছেন, আমার দলের কথা বলেছেন, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের ভূমিকার কথা বলেছেন। আমরা কৃতজ্ঞ আপনাদের স্বীকৃতির জন্য, কিন্তু আমি স্পষ্ট করে একটি কথা বলতে চাই, এই অর্জন কিংবা এই কৃতিত্ব আমার একার কিংবা আমার দলের একার ছিল না। এই মঞ্চ উপবিষ্ট সকল রাজনৈতিক সংগঠন, মঞ্চ উপবিষ্ট সকল সামাজিক সংগঠন এবং প্রশাসনের তৎকালীন কর্তা ব্যক্তিদের একটি সমন্বিত প্রচেষ্টা ছিল যশোরকে শান্তিপ্রিয়, শান্তির একটি জায়গা তৈরি করবার ক্ষেত্রে, এবং আমরা সকলে মিলে এটা চেষ্টা করেছিলাম বলেই এটা পেরেছিলাম। একটি সংগঠন এখানে অনুপস্থিত। ওই পাঁচ তারিখের সন্ধ্যায় আমরা যশোর জেলা বিএনপির নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা সেই সংগঠনের সাথে কথা বলেছিলাম, সেটি হচ্ছে জেলা ইমাম পরিষদ। আমরা তাদেরকে বলেছিলাম আপনাদের সাথে যেহেতু অনেক মাদ্রাসা কমই মাদ্রাসা ছাত্ররা থাকে, আমরা আগামীতে পাহারার ব্যবস্থা করবো আজকে রাত থেকে, যেহেতু আপনাদের মাদ্রাসা ছাত্র অনেক আছে, আপনারা দয়া করে যদি তাদেরকে একটু আমার সাথে আমাদের সাথে কাজ করবার সুযোগ করে দেন তাহলে সহজ হবে। অনেকে একটু জড়তা অনুভব করেছিলেন। আমি তখন বলেছিলাম কেন, যখন বাবরি মসজিদে হামলা হলো আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম আপনাদেরকে আহ্বান জানিয়েছিলেন না যশোরের নিরাপত্তা নিশ্চিতের জন্য পাড়া মহল্লায় দুর্গ গড়ে তোলবার জন্য? সেদিন তো আমার বাবার কথায় আপনারা সাড়া দিয়েছিলেন। তার সন্তান হিসেবে যশোরের মানুষের পক্ষে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সম্মিলিতভাবে যশোরের সুরক্ষা নিশ্চিত করি। সেদিন তারাও কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়েছিলেন। প্রাথমিকভাবে আমাদের লক্ষ্য ছিল যে আমরা প্রথম এক মাস আমরা এই সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয় পাহারা দিব। যেহেতু প্রশাসন তখনও স্ট্যাবল হয়নি, কিন্তু আমার নেতা তারেক রহমান বললেন যে আমি যদি সুযোগ থাকে অন্তত প্রথম তিন মাস চেষ্টা করো, আমি জানি তোমার সহকর্মীদের কষ্ট হবে, কিন্তু তারপরে এটা মনে রাখো দেশের প্রতি আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে কাজটি আমাদের করতে হবে। আমরা সেই কাজটি করেছিলাম। এরপরে যে কিছু ঘটনা ঘটেনি এটা না, সত্যকে অস্বীকার করবার কোনো বিষয় নেই, কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো আপনার ধর্মীয় বিশ্বাসের কারণে কি ঘটেছিল? তা কিন্তু ঘটেনি। ঘটনাগুলো ঘটেছিল রাজনৈতিক কারণে। অর্থাৎ হতে পারেন আপনি সনাতন ধর্মাবলম্বী, আপনি হয়তোবা গত ষোলো বছরে ওই ফ্যাসিস্ট রাজনৈতিক সংগঠনের দাপটে জনগণের উপর অত্যাচার করেছেন, নিপীড়ন করেছেন, ক্ষুব্ধ জনতা তার প্রতিক্রিয়া জানিয়েছিল। অর্থাৎ রাজনৈতিক কারণে কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত হতে হয়নি। মঞ্চে এখানেও দাঁড়িয়ে আছেন, বসে আছেন এমন মানুষকেও কিন্তু কিছুটা হলেও ঝুঁকির মুখে পড়তে হয়েছিল। সেটিও কিন্তু এই সংগঠনের দায়িত্ব থাকবার কারণে নয়, ওই রাজনৈতিক পরিচয়ের কারণে। কিন্তু তারপরে কিন্তু আমার দলের নেতাকর্মীরা রাত জেগে কিন্তু পাহারা দিয়েছে। কেউ একজন বললেন যে দেয়ারার একটা ঘটনা, এরকম ঘটনা যেন না ঘটে। আমি স্মরণ করিয়ে দিতে চাই, দেয়ারার ফরিদপুরের গ্রামের ঘটনাটা আপনারা জানেন অনেকে, হয়তো অনেকে জানেন না। একজন মুরগিওয়ালা তার পাওনা টাকা পাবেন মাত্র দুইশো টাকা, সে পাওনা চাইতে গিয়েছিলেন। ওই ঘরের গৃহবধূ তার স্বামীকে সাথে নিয়ে ওই মুরগিওয়ালাকে পিটিয়ে মেরে ফেললো। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে ওই গৃহবধূ এবং স্বামী কিন্তু সনাতন ধর্মাবলম্বী, এবং ওই পাড়াটা সনাতন ধর্মাবলম্বী অধিষ্ঠিত। অবস্থা কি বোঝেন? আমি তাৎক্ষণিকভাবে আমার সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছি, তোমরা এক্ষুনি ছুটে যাও, ওই ফরিদপুর গ্রামের নিরাপত্তা নিশ্চিত করবে, কারণ এই ঘটনার একটা প্রতিক্রিয়া হবে। আমি প্রথমে আমার দলকে পাঠিয়েছি, পরবর্তীতে আমি এসপি এবং ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি। আমি বলেছি আপনারা একটু প্লিজ প্রহর ব্যবস্থা করেন, আমরাও আপনাদের সাথে থাকবো। ওনারা তিন দিন প্রহরের ব্যবস্থা করেছেন, আমার দল সাত দিন প্রহরা দিয়েছেন। অর্থাৎ আপনি কিন্তু একটা অপরাধী, অপরাধীকে অপরাধী হিসেবে চিন্তা করতে হবে, ধর্মীয় বিশ্বাসের কারণ। আচ্ছা, এই যে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বাসাবাড়ি আক্রান্ত হলে এটাকে আমরা ধর্মের রং দেওয়ার চেষ্টা করি। আমি তো তরিকুল ইসলামের সন্তান, যে তরিকুল ইসলাম যশোরকে গড়বার জন্য তার জীবন উৎসর্গ করেছেন। এই গত ষোলো বছরে তো আমার বাড়ি ছয়বার আক্রান্ত হয়েছে। এই মঞ্চে উপবিষ্ট আমার দলের প্রেসিডেন্ট সৈয়দ সাবরুল হক সাবুর বাড়ি তো পাঁচবার আক্রান্ত হয়েছে। ওই সামনে বসে আছেন জননেতা দেলোয়ার হোসেন খোকন, তার বাড়ি তো পাঁচবার আক্রান্ত হয়েছে। কই আমরা তো সবাই তো মুসলমান, তাহলে আমাদের বাড়ি আক্রান্ত হলো কেন? এখানে হিন্দু মুসলমানের ব্যাপার ছিল না, এটি রাজনৈতিক কারণে এটা করা হয়েছে। যদিও সেইটি ছিল যশোরের রাজনৈতিক সংস্কৃতির একটি ভিন্নতা, যে যশোর আমাদের কাছে অত্যন্ত অপরিচিত। প্রিয় উপস্থিতি, আমি যে কথাটি বলতে চাই আমার দলের পক্ষ থেকে, যশোরের একটি ঐতিহ্য ছিল, যশোরের একটি গৌরব ছিল। সেটি হচ্ছে কি, এখানে যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, সামাজিক সম্প্রীতি ছিল, রাজনৈতিক সংগঠনের মধ্যে একটি সম্প্রীতি ছিল, রাজনৈতিক সহাবস্থান আমরা বিশ্বাস করতাম। কিন্তু দেখেন, অত্যন্ত পরিকল্পিতভাবে, অত্যন্ত যত্ন নিয়ে গত ষোলো বছর এই সংস্কৃতিকে নষ্ট করা হয়েছে, প্রত্যেকটি সামাজিক বন্ধন ছিন্ন করা হয়েছে। এই যে আমার সামনে বসে আছেন, এই যে আমার শ্রদ্ধেয় কাকা আর আমার কাকিমা, সারা জীবন ছোটবেলা থেকে আমরা দেখেছি কালী পূজা এবং দুর্গা পূজার সময় উনাদের বাড়িতে আমাদের দাওয়াত হতো, আমাদেরকে যত্ন করে খাওয়াতেন। গত ষোলো বছর উনাদের বাড়িতে আমাদের দাওয়াত হয়নি, কারণ উনা আমাকে ডাকবার সাহস করেননি। কারণ আমি যদি ওনার বাসায় যাই কিংবা আমার মা যদি ওনাদের বাসায় যান তাহলে কিন্তু ওনারা আক্রান্ত হবেন। আমি যেচে পড়ে গেছি, কিন্তু আমি প্রায় মজা করে বলি যে কাকিমা সেই নাড়ুটা খেলাম না, যদিও গত কিছুদিন আগে নাড়ু পাঠিয়ে দিয়েছেন আমার কাকিমা। তো বাস্তবতাটা হচ্ছে এইরকম সমাজকে নষ্ট করেছিল আওয়ামী লীগ। প্রতিটি সামাজিক বন্ধনকে তারা ছিন্ন করেছিল। বন্ধুর সাথে বন্ধু, আত্মীয়ের সাথে আত্মীয়, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক ছিন্ন করেছিল আওয়ামী লীগ, ছিন্ন করেছিল ফ্যাসিস্ট। কারণটা কি? বাংলাদেশের শক্তির জায়গাটি ছিল, যশোরের রাজনৈতিক সংস্কৃতির সৌন্দর্যটি ছিল আমাদের একতাবদ্ধ, আমাদের ঐক্য। সেই ঐক্যকে নষ্ট করা হয়েছিল। যদি বাংলাদেশের ঐক্যকে বিনষ্ট করা যায় তাহলে বাংলাদেশকে উন্নয়ন ঠেকিয়ে রাখা যাবে, বাংলাদেশকে পিছে টেনে ধরা যাবে। এটি ছিল একটি আন্তর্জাতিক চক্রান্ত এবং সেই আন্তর্জাতিক চক্রান্তের ক্রীড়ানক হিসেবে আওয়ামী লীগ ব্যবহার হয়েছিল গুটি হিসেবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি করে বাংলাদেশের জনগণের জন্য, আর সেই কারণে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতির মঞ্চে নয়, বাংলাদেশের মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নেই, পাহাড়ি এবং সমতলে বাস করে তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমাদের এই পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলে যারা বসবাস করে তাদের একটি পরিচয়, আমরা সকলে বাংলাদেশি। এই পরিচয় আমরা পরিচিত হতে চাই। দ্ব্যর্থহীনভাবে দায়িত্ব নিয়ে বলছি, এই যশোরের মাটিতে আমি অনিন্দ্য ইসলাম অমিত, আমার যতটুকু রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় অধিকার রয়েছে, ঠিক তেমনি আপনাদের সন্তানেরও সমপরিমাণ রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, ধর্মীয় অধিকার রয়েছে। এবং এটি বাংলাদেশ। সেই বাংলাদেশকে আমরা নতুনভাবে গড়তে চাই এবং সেই নতুনভাবে গড়বার ক্ষেত্রে আমরা আপনাদের সকলকে সাথী হিসেবে পেতে চাই, আপনাদেরকে সারথি হিসেবে পেতে চাই। আমি শুধু একটি কথা বলবো, খুব স্পষ্ট করে বলবো, মসজিদ এবং মন্দির পবিত্র স্থান, এটি ধর্মকর্ম করবার জায়গা। আসুন মসজিদ এবং মন্দিরকে রাজনীতির বাইরে রাখি, সংকট কেটে যাবে। এবং আমরা ধর্মকে ধর্মের জায়গায়, রাজনীতিকে রাজনীতির জায়গায় নিয়ে আসার চেষ্টা করি, সামাজিক বন্ধনগুলোকে আবার মেরামত করবার চেষ্টা করি, সাংস্কৃতিক সংগঠনগুলোকে আবারও আমরা সক্রিয় করবার চেষ্টা করি, ক্রীড়াঙ্গন অচল হয়ে গেছে এগুলোকে আবার আমরা চালু করবার চেষ্টা করি। দেখবেন যশোর আবার সুন্দর হবে। এবং সেই সুন্দর যশোরে আপনি আমি শুধু নয়, আরো ভিন্ন মত, ভিন্ন চিন্তা, ভিন্ন দর্শনের মানুষও শান্তিতে থাকবে, সে আশা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।